উগ্রপন্থীর বিচার তার ধর্ম দেখে হয় না, উগ্রপন্থিতা দেখে হয়। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, ধর্মকে টুল হিসেবে ব্যবহার করে কোনো ব্যক্তি, সন্ত্রাসী গোষ্ঠী বা সন্ত্রাসী সংগঠন যদি সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে, তবে সেই সব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। আজ মঙ্গলবার নিজের ফেসবুক পেজে স্ট্যাটাসে তিনি একথা বলেছেন। সার্জিস আলম ওই পোস্টে আরও লিখেছেন, যেই জড়িত থাকুক না কেন খুনের সর্বোচ্চ শাস্তি চাই। ষড়যন্ত্রকারীদের বিন্দুমাত্র ছাড় নেই, বেশি ছাড় পেলে মাথায় উঠে নাচবে। উগ্রপন্থিতার বিচার তার ধর্ম দেখে হয় না, উগ্রপন্থিতা দেখে হয়। এদিকে আজ মঙ্গলবার রাষ্ট্রদ্রোহের অভিযোগের মামলায় চট্টগ্রামে ৪ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শফিকুল ইসলামের আদালতের জামিন আবেদন মঞ্জুর হলে চিন্ময় কৃষ্ণর অনুসারীরা আদালত প্রাঙ্গণে তাকে বহন করার প্রিয়জন ভ্যান অটোকে বিক্ষোভ করতে থাকে। অনুসারীরা প্রিয়জন ভ্যানের আশপাশে অবস্থান নেয়, অনেকে মাটিতে শুয়ে পড়েন। পরে আদালত চত্বরে তাণ্ডব চালায় চিন্ময় কৃষ্ণকে কয়েকশো অনুসারী। এই সময় সাইফুল ইসলাম আলিফ নামে এক আইনজীবী নিহত হয়েছেন। তার মাথায় ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে। আহতের সংখ্যা অন্তত ২০ জন। তারই প্রেক্ষিতে সার্জিস আলম নিজের পেজে স্ট্যাটাস দিয়েছেন, চিন্ময় কৃষ্ণকে মুক্তি না দিলে সীমান্ত অবরোধের হুঁশিয়ারি বিজেপির। ইসকন নেতা ও বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণী জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবি করেছেন পশ্চিমবঙ্গের বিজেপি। না হলে সীমান্ত অবরোধ ও কলকাতা বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের বিক্ষোভের হুঁশিয়ারি দিয়েছেন দলটি। চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের খবরে উদ্বেগ প্রকাশ করেন শুভেন্দু অধিকারী। অবিলম্বে তার মুক্তির দাবি করে তিনি বলেন, চিন্ময়কে মুক্তি না দিলে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনকে বিক্ষোভ হবে এবং বাংলাদেশ সীমান্তে সনাতনীরা অবরোধ করবে। পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে আমরা কোনো পরিষেবা যেতে দেব না। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার ও জামিন নাকচের নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন ভারত। মঙ্গলবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়েবসাইটে বিবৃতি বলা হয়, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছি।
বাংলাদেশের পঞ্চমপন্থীদের দ্বারা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পর এখন এই ঘটনা ঘটল। আরও বলা হয়, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনে গ্রেপ্তার করা হয়েছে। বিপরীতে সংখ্যালঘুদের উপর হামলাকারী দুষ্কৃতিকারীরা বাইরে ঘুরে বেড়াচ্ছে। আমরা ভারত চিন্ময় দাসের গ্রেপ্তারের প্রতিবাদে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারীদের সংখ্যালঘুদের উপর হামলার বিষয়েও উদ্বেগ প্রকাশ করছি। সেই সঙ্গে বিবৃতিতে হিন্দু ধর্মাবলম্বী সহ সকল সংখ্যালঘুদের শান্তিপূর্ণ সমাবেশ ও মত প্রকাশের স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠা ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে বাংলাদেশ সরকারের প্রতি। চট্টগ্রাম নগরীর নিউ মার্কেটের মোড়ে স্বাধীনতা সম্ভাবে বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগ হওয়া মামলায় গ্রেপ্তার করা হয় চিন্ময় দাসকে। ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সোমবার বিকেলে তাকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার চিন্ময় কৃষ্ণর জন্য জামিন আবেদন করে তার আইনজীবী। আদালত শুনানি শেষে তাকে কারাগারে। চিন্ময় দাসের মুক্তি চাইলেন ফরহাদ মজহার। বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তি চাইলেন কবি ও চিন্তক ফরহাদ মোজহার। মঙ্গলবার সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দেন তিনি। এই লেখায় তিনি চিন্ময় দাসকে মুক্তির দাবি করেন। স্ট্যাটাসটি ইত্তেফাক ডিজিটাল পাঠকদের জন্য তুলে ধরা হলো। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র এবং পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে অবিলম্বে মুক্তি দিন। সনাতন ধর্মাবলম্বী সহ ধর্ম ও জাতিসত্তা নির্বিশেষে বাংলাদেশের সকল জনগণের নাগরিক ও মানবিক অধিকার রক্ষা করুন। আত্মঘাতী সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করুন। হিন্দু মানেই দিল্লির দালাল, বিজেপির এজেন্ট, হিন্দুত্ববাদী এ ধরনের ঘৃণাবোধক সাম্প্রদায়িক ট্যাগিং পরিহার করুন। সর্বোপরি আমাদের বুঝতে হবে, আন্তর্জাতিক ভূরাজনৈতিক অবস্থান বাংলাদেশের পক্ষে নয়, বরং বিরুদ্ধে। মোটা মাথা ও ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে যেটা মোকাবেলা করা যাবে না। মূর্খতা পরিহার করুন। চট্টগ্রামে চিন্ময় অনুসারীদের সঙ্গে সংঘর্ষে আইনজীবীকে হত্যা।
চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে সংঘর্ষের সময় এক আইনজীবী নিহত হয়েছেন। চট্টগ্রামে আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন চৌধুরী বললেন, বিক্ষোভকারীরা এক আইনজীবীকে চেম্বারের নিচ থেকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা করেছে। সংঘর্ষের ঘটনায় আহত অবস্থায় আরও ৮ জন চমেক হাসপাতালে ভর্তি হয়েছেন। তারা হলেন শ্রীবাস দাস, শারকু দাস, ছোটন, সুজিত ঘোষ, উৎপল ও এনামুল হক। গুরুতর আহত হয় আরেকজনের নাম এখনও জানা যায়নি। অন্যদিকে জেনারেল হাসপাতালে আরও ১৯ জন প্রাথমিক চিকিৎসা দেওয়া হচ্ছে। বেলা 12:30টার দিকে চট্টগ্রাম আদালতে রাষ্ট্রদ্রোহ মামলা গ্রেপ্তার হওয়ায় চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জামিন না মঞ্জুর করা হয়। পরে তাদের কারাগারে পাঠানোর জন্য প্রিয়জন ভ্যানে তোলা হয়। এখন চিন্ময় অনুসারীরা প্রিয়জন ভ্যান আটকে দেয়। তার এই সময় বিক্ষোভ শুরু করে। তখন পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী চেষ্টা করেও প্রিয়জন ভ্যান আদালত প্রাঙ্গণ থেকে বের করে কারাগারে নিতে পারেনি। পরে পৌনে বেলা ৩টার দিকে আইনশৃঙ্খলা বাহিনী সাউন্ড গ্রেনেড, ক্যাডানে গ্যাসের সেল নিক্ষেপ এবং লাঠিচার্জ শুরু করলে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। এরপর ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে। পরে চিন্ময় কৃষ্ণকে বহনকারী প্রিয়জন ভ্যান কারাগারের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় পুলিশ ও আইনজীবীর সঙ্গে চিন্ময় অনুসারীদের পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়।